সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চার কালিমা নিয়ে আলোচনা করব। এই চার কালিমা হচ্ছে কালিমায়ে তৈবা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহিদ এবং কালিমায়ে তামজিদ। এই চারটি কালিমা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এর মধ্যে এগুলা পড়লে কি হবে, এগুলা পড়ার ফজিলত কি এবং আরবি সহ অর্থসহ ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার এই ছোট্ট চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখেন কালিমায়ে তৈয়বা, এটা আমরা প্রত্যেকেই পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কালিমার ফজিলত আমরা একটু জেনে নেই। এই কালিমা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কালিমা সে মৃত্যুর পূর্ব মুহূর্তে শুধুমাত্র একবার পাঠ করে যেতে পারবে, তাহলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সে যদি পাপীও হয়, পাপী হওয়ার পরে তাকে জাহান্নামে দেওয়া হবে, এরপরে জাহান্নামে দেওয়ার পরেও সে জান্নাতের মধ্যে সে থাকবে এবং তাকে জান্নাতের মাকাম তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ, শুধুমাত্র একবার পড়লে। এজন্য আসুন আমরা সকলেই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দুই নম্বর হচ্ছে কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত কালিমা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি একক এবং তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই কালিমা পড়লে কি ফজিলত হয় এটি একটু শুনে নিন। এই কালিমা যদি কেউ প্রত্যেক দিন একবার করে পাঠ করে তাহলে তার রিজিকের অভাব হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাইবীভাবে রিজিক দেন, গাইবীভাবে সে রিজিক পেয়ে থাকে। এজন্য এটা আমরা অনেকেই জানি না যে আমাদের কি করতে হবে, কি করণীয়। এজন্য কালিমায়ে শাহাদাত যদি কেউ নিয়মিত পড়ে তাহলে তার রিজিকের অভাব হবে না, সকল বালা মুসিবত থেকে সে দূরে সরে থাকবে। এরপরে তিন নম্বর যে কালিমা তা হচ্ছে কালিমায়ে তাওহিদ। এই কালিমায়ে তাওহিদ হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদা ওয়াহিদাল্লাহ সানি এলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূল রব্বিল আলামিন। এই কালিমার অর্থ হচ্ছে হে আল্লাহ, একমাত্র তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক, তুমি কোনো দ্বিতীয় নেই, তোমার কোনো দ্বিতীয় নেই। এজন্য এই কালিমা যদি কেউ পড়ে কালিমাই তাওহীদ, তার ফজিলত একই। এরপরে কালিমাই তামজিদ, চতুর্থ নম্বর যে কালিমা, সে কালিমার নাম হচ্ছে কালিমাই তামজিদ। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন। এজন্য এই চারটি কালিমা আমাদেরকে জানতে হবে। আমাদের যে মুখস্থ থাকলে ভালো, এবং যাদের মুখস্থ নেই ইনশাল্লাহ অনেকেই আছে মুখস্থ রাখতে পারবেন না, তারা অবশ্যই আপনারা এগুলা শুনে রাখবেন এবং মনে প্রাণে বিশ্বাস করে নেবেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি আলোকময়, আল্লাহই যাকে ইচ্ছা নিজ আলোর দিকে পথ দেখান। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রসুল, সব রাসূলদের সর্দার এবং সর্বশেষ নবী। এই কালিমা একটি এমন কালিমা যে কালিমা যদি কেউ দৈনিক পাঠ করে তাহলে তার পূর্বের যাবতীয় সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে আসেন আরও রয়েছে ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এর অর্থ হচ্ছে যাবতীয় নাম ও গুণাবলীময় আল্লাহর উপর ঈমান আনিলাম এবং তার সমুদয় নির্দেশ ও বিধানগুলো মেনে নিলাম। এগুলোও কিন্তু খুব মারাত্মক ফজিলতপূর্ণ আমল। এজন্য আমরা এই আমলগুলো আমরা নিয়মিত করব। এই আমলগুলো যদি আমরা নিয়মিত করতে পারি, দেখবেন ইনশাল্লাহ আমাদের সব কিছুতে আমাদের উন্নতি বয়ে আনবে এবং আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকে সুস্বাগতম এবং সুস্বাস্থ্য যেন আমরা সকলে থাকতে পারি সেই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।